तेरी माँ की आंख। Sorry sorry sorry. आगे स्वाद
बेकार है भैया, मैं तो टूट गया।
video দেখে হাসতে হাসতে অস্থির হওয়ার জন্য তৈরি হয়ে যান বন্ধু। তো চলুন শুরু করা যাক। পেশেন্ট এখানে বেডের মধ্যে শুয়ে আছে আর নার্স তার সামনে রিলস বানাতে শুরু করেছে। মনে হয় দিদি সারাদিন কাজ করতে করতে বোর হয়ে পড়েছিল, তাই কাজের ফাঁকে একটু রিলস বানাতে শুরু করেছে।
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी।
তবে আর যাই হোক, দিদির এমন ডান্স দেখে পেশেন্টের এনার্জি লেভেল কিন্তু অনেকটাই বুস্ট হবে। উইন হতে না পারলেও ভাই কিন্তু নিজের সুযোগ একটুও মিস করেনি। এই পরি তার বয়ফ্রেন্ডের সাথে ঢিল ছোড়ার কন্টেস্ট করছিল, কে কত দূরে ঢিল ছুটতে পারে। তবে দেখুন,
Bye bye, tata, good bye.
ঢিল ছোড়া বাদ দিয়ে দিদি মোবাইলটাকে ছুঁড়ে ফেললো। একেই বলে হাঁটুর নিচে বুদ্ধি, মানতেই হবে। লাইনে ট্রেন আসছে, অথচ গাড়ির পর গাড়ি লাগিয়ে পুরো ট্রেন লাইন জ্যাম করে রেখেছে।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
এটা দেখার পর ট্রেন এটাই ভাববে, মনে হয় আমি ভুল রাস্তায় এসে গেছি, আমায় ক্ষমা করবেন। বুদ্ধিমান দেশে ভারতবর্ষ, যেখানে প্রতিটি পদক্ষেপেই মানুষ দেশি বুদ্ধি নিয়ে চলে। যেমন এখানে লিফটের আবিষ্কারটাই দেখুন।
अरे बाबा,
इस कारीगर को हम पांच लाख नहीं पचास लाख देंगे।
पचास लाख।
সত্যি এই কারিগরকে এক নয় একশো সালাম দেওয়া দরকার। তবে বুদ্ধি শুধু এখানেই নয়, এখানেও দেখুন। অনলাইন থেকে জুতো চয়েস করার এই জোগাড় ট্রিকটি দেখুন।
क्या सोच है रे तेरी, मानना पड़ेगा।
क्या बात है सर, क्या बात है सर।
ফল খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, তবে যে ফল আমরা খাচ্ছি সেটা কি সত্যি স্বাস্থ্যকর? আজ আপনি দেখুন, এই আঙ্কেল তার ছেঁড়া চাড্ডিতে করে ফল পরিষ্কার করছে, আর কিছু পেল না, শেষে চাড্ডি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
সে ফলের মধ্যে ব্যাকটেরিয়া মেশাচ্ছে না পরিষ্কার করছে, আপনার কি মনে হয়?
बात तो सही है।
গাড়ি ঘোরানোর এই মজার দৃশ্যটি দেখুন।
No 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 no.
এবার বলুন, আমার মতো কে কে এটাকে ড্রেন ভেবেছিলেন? তবে সেলাম সেই ক্যামেরাম্যানকে, যে ভিডিওটা এভাবে শুট করেছে।
Oh no, hello. ওরা কেন?
মানুষ মানুষের উপকার করবে, তাই বলে নিজেকে ক্ষতির মুখে ফেলে নয়, কারণ আপনার ক্ষতির দাম অন্য কেউ দেবে না। তার একটা রিয়েল এক্সাম্পল।
ডান্স প্রোগ্রাম চলছিল, কিন্তু এই ভাইয়ের মনে হয় ডান্স একদম পছন্দ হয়নি। তাই সবাই যখন ডান্স দেখতে ব্যস্ত, ভাই সে সময় মোবাইল হাতে অন্য কিছু দেখতেই ব্যস্ত ছিল, তাও আবার মিয়া খলিফার বিখ্যাত পারফরমেন্স। অনলাইনের বিভিন্ন